হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি রাকিব হোসেন, আপনারা দেখছেন AR Dream Journey. এখন আমি গাড়িতে করে রওনা দিচ্ছি মালয়েশিয়ার মালাক্কার এক অসাধারণ সৌন্দর্যের নিদর্শন Masjid Selat Melaka, যেটা অনেকেই চেনে মেলাকা স্ট্রেটস মস্ক নামে। এই মসজিদটা এমন একটা জায়গায় তৈরি যেখানে আকাশ, সমুদ্র আর ইবাদতের পবিত্রতা সব একসাথে মিশে গেছে। আর মালাক্কা সেন্ট্রাল থেকে এই মসজিদে আসতে সময় লাগে মাত্র দশ থেকে পনেরো মিনিট। এখন আমরা মসজিদের মূল গেট দিয়ে প্রবেশ করছি। গেট পেরোনোর সাথে সাথেই চোখে পড়ে সুন্দরভাবে সাজানো ওয়াকওয়ে। এই জায়গাটার বাতাস খুব শান্ত, হালকা সমুদ্রের গন্ধ আর ঢেউয়ের শব্দ পুরো পরিবেশটাকে আলাদা একটা অনুভূতি দেয়। একটু সামনে আসলেই চোখে পড়ে বিশাল খোলা জায়গা, পরিচ্ছন্ন পরিবেশ আর দূর থেকে ভেসে আসা মসজিদের গম্বুজ আর সুউচ্চ মিনার। প্রথম দেখাতেই মনে হয় মসজিদটা যেন পানির উপর ভাসছে। এই মসজিদটি নির্মাণ করা হয় দুই হাজার তিন সালে এবং উদ্ভাবন করা হয় দুই হাজার ছয় সালে। মালাক্কা রাজ্য সরকারের উদ্যোগে তৈরি এই মসজিদটি ইসলামের সৌন্দর্য ও আধুনিক স্থাপত্যের এক দারুণ উদাহরণ। এটি মালাক্কার অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় নিদর্শন, যা স্থানীয়দের পাশাপাশি বিশ্বের নানা প্রান্তের মুসলিম ও অমুসলিম পর্যটকদের আকর্ষণ করে। মসজিদের নির্ধারিত জায়গায় এসে আমি আমার জুতা খুলে রাখছি। সবকিছু খুবই পরিপাটি আর পরিবেশও খুব শান্ত। এখান থেকে আসলে মনে হয় আমরা শুধু একটা দর্শনীয় জায়গা না, বরং একটা পবিত্র স্থানে প্রবেশ করতে যাচ্ছি। এখন আমি মসজিদের ভিতরে প্রবেশ করছি। ভিতরে ঢুকতেই চোখে পড়ে বিশাল খোলা নামাজের জায়গা, সাদা ও হালকা রঙের ইন্টেরিয়র আর ছাদের নকশা যেন খুবই সিম্পল কিন্তু দারুণ মার্জিত। ভেতরের আলো বাতাসের ব্যবস্থা এত সুন্দর যে কোনো ধরনের অস্বস্তি লাগে না। এই জায়গায় দাঁড়ালে সত্যিই মনটা শান্ত হয়ে যায়। এখন আমি মসজিদের পাশ দিয়ে ধীরে ধীরে পেছনের দিকে হেঁটে যাচ্ছি, কারণ এই মসজিদের পেছনের দিক থেকেই এর আসল সৌন্দর্য উপভোগ করা যায়। মসজিদের ভিতরে প্রবেশ করার পর এই জায়গাটা এসে প্রথমেই চোখে পড়ে খোলা ও প্রশস্ত একটি করিডোর স্পেস। পাশে রাখা আছে কিছু রেস্টিং চেয়ার, যেগুলো মূলত আগত মুসল্লি ও দর্শনার্থীদের স্বল্প সময় বিশ্রামের জন্য। এগুলো এমনভাবে সাজানো যে কারো চলাচলে কোনো অসুবিধা হয় না এবং মসজিদের মূল নামাজের জায়গা থেকে এটি সম্পূর্ণ আলাদা। এই জায়গায় দাঁড়িয়ে বোঝা যায় Masjid Selat Melaka শুধু ইবাদতের স্থান নয়, বরং এখানে আগত মানুষের স্বাচ্ছন্দ্য ও বিশ্রামের কথাও সুন্দরভাবে চিন্তা করা হয়েছে। আরেকটু সামনে আসতেই দেখা যায় খোলা, পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল একটি স্পেস, যেটা মূলত বসে সময় কাটানো, পড়াশোনা বা শান্তভাবে বিশ্রামের জন্য ব্যবহার করা হয়। বাম পাশে সুন্দরভাবে সাজানো বইয়ের তাক, যেখানে বিভিন্ন ধরনের ধর্মীয় ও জ্ঞানমূলক বই রাখা আছে। এই বইগুলো মসজিদে আগত মুসল্লিদের জন্য উন্মুক্ত, যাতে তারা নামাজের আগে বা পরে কিছু সময় জ্ঞান অর্জনে ব্যয় করতে পারেন। এবার আমরা মসজিদের একেবারে পিছনের দিকে চলে আসছি। মসজিদের নামাজের মূল জায়গার একদম পেছনের দিকে এই স্ট্যান্ডে রাখা বোর্ডগুলোর মূল উদ্দেশ্য হলো দর্শনার্থীদের জন্য দিক নির্দেশনা।
MasjidSelatMelaka একটি জনপ্রিয় টুরিস্ট স্পট হওয়ায় এখানে অনেক অমুসলিম দর্শনার্থীও আসেন। এই বোর্ডগুলোর মাধ্যমে মসজিদের নিয়মকানুন, কোথায় যাওয়া যাবে, কোথায় যাওয়া যাবে না, ছবি তোলার শিষ্টাচার, এসব বিষয় সহজভাবে বুঝিয়ে দেওয়া হয়। এই বোর্ডে দেখা যায় ইসলামের মৌলিক ধারণা, নামাজের গুরুত্ব, মসজিদের আদব ও শালীনতা। এগুলো রাখা হয়েছে যেন যারা ইসলাম সম্পর্কে জানেন না তারা এখানে এসে শান্তভাবে ও সম্মান নিয়ে বিষয়গুলো বুঝতে পারেন। এই বোর্ডগুলোর পেছনের অংশে রাখার মূল কারণ হলো নামাজের মূল কাতার যেন কোনোভাবেই ব্যাহত না হয়। এতে করে মুসল্লিদের নামাজে মনোযোগ থাকে, দর্শনার্থীরাও আলাদা জায়গা থেকে তথ্য দেখতে পারেন। মসজিদের পিছনের দিকে এসে মনে হয় এটা শুধু একটা মসজিদ না, এটা একটা অনুভূতি। চারপাশে খোলা সমুদ্র, উপরে বিশাল আকাশ আর মাঝখানে দাঁড়িয়ে থাকা এই পবিত্র স্থাপনা, সব মিলিয়ে জায়গাটা একদম আলাদা। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে সময় কিভাবে কেটে যায় বোঝাই যায় না। এই জায়গায় দাঁড়িয়ে সূর্যাস্তের সময় দৃশ্যটা আরও অসাধারণ হয়ে ওঠে। আকাশের রং বদলাতে থাকে, পানিতে আলো প্রতিফলিত হয় আর পুরো মসজিদটা স্বপ্নের মতো লাগতে শুরু করে। এখন আমি আপনাদের দেখাবো মসজিদের বাহিরের সৌন্দর্য। মসজিদের এই অংশটি স্থাপত্যিক নান্দনিকতা ও আধ্যাত্মিক আবহের এক অপূর্ব সংমিশ্রণ। এর ভেতরে স্থাপিত ডোলাকৃতি কাঠের নকশাটি এই স্থানটিকে আলাদা বৈশিষ্ট্য দিয়েছে, যা দর্শনার্থীদের কৌতূহল জাগায়। সাগর পাড়ের একদম কিনারায় দাঁড়িয়ে এই মসজিদের দিকে তাকালে মনে হয় মসজিদটা যেন সমুদ্রের বুকের ওপর খুব শান্তভাবে দাঁড়িয়ে আছে। নীল জলের ওপর ভেসে আসা হালকা ঢেউ আর তার ঠিক মাঝখানে সাদা রঙের এই পবিত্র স্থাপনা, দৃশ্যটা সত্যিই চোখ জুড়িয়ে দেয়। সাগরের বাতাস এসে মসজিদের চারপাশে এক ধরনের শীতলতা তৈরি করে। এই বাতাসে দাঁড়িয়ে থাকলে শুধু চোখ নয়, মনটাও শান্ত হয়ে যায়। আজকের মতো এখানেই শেষ করছি MasjidSelatMelaka ভ্রমণ। আপনি যদি কখনো মালাক্কা আসেন তাহলে এই জায়গাটা অবশ্যই আপনার লিস্টে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর কমেন্ট করে জানান কেমন লেগেছে। আর এমন সুন্দর সুন্দর ভ্রমণ ব্লগ পেতে AR DreamJourney চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।